সো তোমরা যাতে বুঝতে পারো আসলে আমাদের কোর্সের ভিতরে কিভাবে আমরা পড়াই, কিভাবে গুছিয়ে পড়াই, মানে একটা ধারণার জন্য ইনশাল্লাহ যাতে তোমরা একটা যাচাই বাছাই করে আমাদের কোর্সের মধ্যে এনরোল করতে পারো। সো বিগত বছরে ঢাকার বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অথবা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলোতে জানো যে চান্স পাওয়া একটু ক্রিটিক্যাল, পড়াশোনা করতে হয়, প্রত্যেকটা বোর্ড পরীক্ষা অথবা প্রত্যেকটা ইউনিভার্সিটির যে ভর্তি পরীক্ষাগুলো রয়েছে ওইগুলোতে কিন্তু এই যে এসিড ক্ষারের শক্তি মাত্রা, এখান থেকে প্রশ্ন আসে আসলে। সুতরাং আমি তোমাদেরকে আবারও বলবো, যারা যারা, I repeat, যারা যারা আসলে এই টপিকটা এতদিন ভালো করে পড়নি, বুঝোনি, তাদেরকে বলবো যে ভাই একটু মনোযোগ সহকারে থাইকো, এই টপিকটা বুঝিয়ে দিব আজকে। একটা প্রশ্ন চলে এসেছে, সাপোজ এই যে এরকম একটা সুন্দর প্রশ্ন চলে এসেছে যে নিচের কোনটা তীব্রতা বেশি। তো এইরকম টাইপের প্রশ্ন আসবেই, নিচের কোন অ্যাসিডের তীব্রতা বেশি, অথবা তোমার প্রশ্ন আসতে পারে এরকম, অ্যাসিডের তীব্রতা অনুসারে সাজাও, মানে কোনটা সঠিক, অথবা আসতে পারে এরকম টাইপের প্রশ্ন, কোন অ্যাসিডের তীব্রতা বেশি, মানে একই বাট অপশন গুলো চেঞ্জ করে দিয়েছে। তার পরবর্তীতে নিচের কোনটার কে এর মান বেশি, কে এ আবার কি ভাইয়া, এটা খায় নাকি মাথায় দেয় আসলে। তো যাই হোক, তার পরবর্তীতে অক্সি অ্যাসিডের শক্তির ক্রম কোনটা আসলে সঠিক। সো আজকের ক্লাসে এগুলো ডিসকাস করব, কোনটা অ্যাসিডের তীব্রতার ক্ষেত্রে সঠিক আসলে, এটা নিয়ে আলোচনা করব। তারপরে এই যে দেখো আবার মানে অনেকগুলো প্রশ্ন আমরা পাবো আজকের ক্লাসে, ঠিক আছে? আজকের ক্লাসটা এমন ভাবে পড়বো যাতে করে এই যে এমসিকিউ দেখতেছো 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, আরো এমসিকিউ আছে। তো এই এমসিকিউ গুলোর উত্তর যাতে মোটামুটি ভালো করে পেতে পারো, অর্থাৎ 17টা এমসিকিউ রয়েছে। আমরা চেষ্টা করব আমরা যখন রুলস গুলো পড়বো, রুলস গুলোর সাথে সাথে করে এই এমসিকিউ গুলো সলভ করে ফেলতে, যাতে করে আমাদের মানে যে কোনো প্রশ্ন আসলে আমরা আসলে হচ্ছে সলভ করতে চাই। একটা কথা বলবো, ফোকাস করবা, তুমি যে টপিকটা পড়ছো সেই টপিক থেকে কিরকম প্রশ্ন বিগত বছরে এসেছে, এই বছরে কিরকম আসতে পারে, এটা অ্যানালাইসিস করতে। নয়তো বা বই শুধুমাত্র রিডিং পড়ে না কোনো লাভ নাই আসলে। সো দেখো, প্রথমে যদি আমি বলি যে ভাইয়া, প্রথমেই যদি আমি তোমাদেরকে বলি যে ভাইয়া অ্যাসিডের তো তীব্রতা, প্রথমে অ্যাসিডের তীব্রতার ক্রম পড়ি। কিসের তীব্রতার ক্রম? অম্ল অথবা অ্যাসিডের তীব্রতা। কিসের তীব্রতা? উত্তর হচ্ছে ভাইয়া অ্যাসিড এর তীব্রতা। কিসের তীব্রতা? অ্যাসিডের তীব্রতা। সো অ্যাসিডের তীব্রতা যখন পড়বো, তীব্রতা মানে কি বুঝায় ভাইয়া? অ্যাসিডের তীব্রতা মানে কি বুঝায়? অ্যাসিডের তীব্রতা মানে বুঝায় কোন অ্যাসিডটার শক্তিটা তুলনামূলকভাবে বেশি, কোন অ্যাসিডের শক্তিটা তুলনামূলকভাবে কম। একটা জিনিস মনে রাখবা, এই যে দুনিয়া, এই যে জগৎ দুনিয়া, এই দুনিয়ার মধ্যে দুই ধরনের অ্যাসিড থাকে। কি বলেছি? দুই ধরনের অ্যাসিড থাকে। একটা অ্যাসিডকে বলে, আমি যদি শ্রেণীবিন্যাস করি অ্যাসিড গুলাকে, আমি বলবো যে ভাইয়া দুনিয়ার বুকে দুই ধরনের অ্যাসিড পাবা। এক ধরনের অ্যাসিডকে তোমাদের বলা হবে, এক ধরনের অ্যাসিডকে বলা হবে জৈব অ্যাসিড।
কি অ্যাসিড? এক ধরনের অ্যাসিডকে বলা হবে জৈব অ্যাসিড, আর এক ধরনের অ্যাসিডকে বলা হবে অজৈব অ্যাসিড, মানে যারা জৈব না। এখন ভাইয়া জৈব অ্যাসিড আর অজৈব অ্যাসিড কেমনে চেনা যায়? জৈব অ্যাসিড এবং অজৈব অ্যাসিড কিভাবে চেনা যেতে পারে, এটা কিভাবে বুঝবো ভাইয়া? কোনটা জৈব অ্যাসিড কোনটা অজৈব অ্যাসিড কেমনে চিনবো? সব সময় একটা জিনিস মনে রাখবা, সব সময় একটা জিনিস মনে রাখবা, জৈব অ্যাসিড, যে কোনো একটা জৈব অ্যাসিড চেনার সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে লাস্টে COOH থাকে, মানে ওই অ্যাসিডটা লাস্টে কি থাকবে? COOH থাকবেই। যদি কারো লাস্টে COOH থাকেই তাহলে সেটাকে বলবো জৈব অ্যাসিড। যেমন ভাইয়া উদাহরণ দেন না, দেখো এই যে CH3COOH হতে পারে, অথবা HCOOH হতে পারে, অথবা CH3 CH2 COOH এটা হতে পারে। তার মানে এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, হতে পারে এইটা জৈব অ্যাসিড, হতে পারে এইটা জৈব অ্যাসিড, অথবা হতে পারে এইটা জৈব অ্যাসিড। কিভাবে আমি ফিক্সড করলাম ভাইয়া কোনটা আমার জৈব অ্যাসিড? উত্তর হচ্ছে এখানে লাস্টে দেখো COOH আছে, এখানে লাস্টেও দেখো COOH আছে, এখানে লাস্টেও দেখো COOH আছে। অর্থাৎ যদি সবগুলো লাস্টে COOH করেই থাকে তাহলে তোমার বুঝতে হবে এটা হচ্ছে একটা জৈব অ্যাসিড। রেকর্ড পাওয়া যাবে। আচ্ছা তোমরা কি বুঝতে পারছো এখন থেকে তোমাদেরকে যদি কেউ বলে নিচের কোনটা জৈব অ্যাসিড, মানে জীবের শরীর থেকে পাওয়া যায় জৈব অ্যাসিড, তাহলে কি পারা যাবে? বলো তো আমাকে একটু বলো, যদি কখনো প্রশ্ন পরীক্ষায় আসে নিচের কোনটা জৈব অ্যাসিড, তাহলে কি পারা যাবে কি যাবে না বলো? ক্লাসটা রেকর্ড I hope পারা যাবে। সো আমাকে একটু বলো, জৈব অ্যাসিড চেনা যাবে? অজৈব অ্যাসিড খুবই সোজা, সেখানের মধ্যে COOH থাকে না, খুবই সোজা। COOH থাকে একটাতে, আর একটাতে COOH থাকে না। বুঝছো? বুঝছো? তাহলে অজৈব অ্যাসিডের ক্ষেত্রে কি থাকে না? অজৈব অ্যাসিডের ক্ষেত্রে COOH নাই, মানে অপোজিটটা। যেমন ভাইয়া কিভাবে আমি চিনতে পারি? যেমন তোমার দুনিয়ার মধ্যে যত রকম জিনিস আছে অজৈব অ্যাসিডে ভরপুর, হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, হ্যাঁ, তারপর হচ্ছে নাইট্রিক অ্যাসিড, হ্যাঁ, ফসফরিক অ্যাসিড, সো যাই বলো না কেন, সো এইগুলো যতগুলো দেখতেছো সবগুলোর মধ্যে এগুলো হচ্ছে অজৈব অ্যাসিড। কেমন বুঝেছি? লাস্টে COOH নাই। এখন মজার বিষয় হচ্ছে আমাকে কেউ কেউ বলতে পারবা, আমাকে কি কেউ বলতে পারবা যদি কখনো জৈব অ্যাসিড আর অজৈব অ্যাসিডের মধ্যে একটা সংঘর্ষ করা হয়, অর্থাৎ মারামারি করে দেওয়া হয়, মানে জৈব অ্যাসিড আর অজৈব অ্যাসিডের মধ্যে মারামারি দেয়া হলো একটা, তাহলে বলো তো কে জিতবে? জৈব অ্যাসিড আর অজৈব অ্যাসিডের মধ্যে শক্তি কার বেশি? কে বলতে পারবা? কে বলতে পারবা বাবা?
আমাকে কে বলতে পারবা কোন অ্যাসিডের শক্তি মাত্রাটা বেশি? এটা আমাকে বলো। ধরো সব সময় মনে রাখবা জৈব অ্যাসিড যারা আছে, যাদের লাস্টে COOH আছে, তারা সব সময় দুর্বল প্রকৃতির হয়। সব সময় মনে রাখবা জৈব অ্যাসিড অলওয়েজ দুর্বল হয়, সব সময় দুর্বল হয়। মানে অজৈব অ্যাসিড দুর্বল অথবা শক্তিশালী দুইটাই হইতে পারে, বাট এইটা মনে রাখবা জৈব অ্যাসিড অলওয়েজ কি হবে? দুর্বল হবে, দুর্বল হবে।